সোনার সংসারের সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, গরমে শরীর সুস্থ রাখতে গেলে আজকে আমি সজনে ডাঁটা, আলু, ঝিঙে দিয়ে পাতলা করে পোস্তর ঝোল করে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি তিন রকম সবজি, সজনে ডাঁটা, আলু আর ঝিঙে। আর এখানে দিয়েছি আপনার কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আর টমেটো, আর এখানে আছে চার চামচ পোস্ত আছে, আর চারটে শুকনো লঙ্কা আছে। বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, অনেকে সাবস্ক্রাইব তুলে নিচ্ছেন, প্লিজ তুলবেন না। চলুন যেভাবে খাই ঠিক সেইভাবেই দেখাই। প্রথমেই বলবো আমি আমাদের পছন্দ মতন তো সবজি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন সবজি নিয়ে নেবেন বন্ধুরা। আর এই পোস্তটা আমি এখানে একটু হলুদ দিয়ে, না শুধুই বেটে নেবো শুকনো লঙ্কা দিয়ে, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, একটা প্রথমেই আমি বলছি, যারা সাবস্ক্রাইবার তুলে নিচ্ছে তুলে নিচ্ছেন আর কি, প্লিজ বন্ধুত্ব হাত বাড়িয়ে দিয়ে বন্ধুত্ব ফিরিয়ে নেবেন না। আমি খুবই অসহায় অবস্থায় আছি, বাবা নেই। বাবা যতদিন ছিল ততদিন আমাদের দেখাশোনা করেছে, এবারে নিজেদের নিজেদের দেখাশোনা নিজেদেরই করতে হবে। আমার স্বামী স্বামীর পা তোলভাগ থেকে চিড়ি খাওয়া, স্বামী এমন কিছু পরিশ্রম করতে পারে না। আর আমার ডান হাত তো চিড় খাওয়া আছে, আপনি আপনারা জানেন, ডান হাত আমি এমন কিছু নাড়তেও পারি না, সত্যিকারের কথা। আমার হাতে প্রচণ্ড ব্যথা, তবু আমি এই এমআরআই করতে বলেছে। এমআরআইটা কী জিনিস আমি ঠিক বুঝতে পারছি না, এমআরআইটা কী জিনিস। তো যাই হোক বন্ধুরা, প্লিজ হাত বাড়িয়ে দেবেন, বন্ধুত্ব তুলে নেবেন না। চলুন শুরু করে পোস্তটা বেটে নিয়ে ফিরছি। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। বন্ধুরা, পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা গরম হবে। এই বোতলটা ধুয়েছে না, আর বোতলের মধ্যে প্লাস্টিকের মধ্যে জল ছিল,
আর এই টাইপের তেল দিয়েছেন।
দিয়ে দেবো একটু জিরে, কয়েক সেকেন্ড একটু ভেজে নেব।
ওই কর্নারেই করবে, ওই কর্নারে করবেন না, ওই কর্নারে করবেন না,
আলুগুলো প্রথমে আলুগুলো আমি দিয়ে দেবো।
কর্নার বেশি না, বেশি বেশি না না ওটা তাহলে
রেসিপিটা কেমন লাগছে বলবেন। গরমের দিনে শরীর সুস্থ থাকবে বন্ধুরা।
এইরকম
ঠিক আছে? আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর আমি লবণটা দিয়ে দেবো। পরিমাণ এক চামচ লবণ দিলাম, যদি লাগে তো দেবো, না লাগলে দেবো না। প্রথমে দু মিনিট আলুটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি তারপর সজনে ডাঁটাটা দেবো। এরপর দিয়ে দেবো আমি সজনে ডাঁটা।
পিলার থেকে পিলার দিয়ে দেবো, তাহলে ওখান থেকে পাইপও কম লাগবে অল্পতে।
সজনে ডাঁটাটাকে দিয়ে আরও দু মিনিট ভাজবো।
কিন্তু দেয়াল চারিদিকে কাটাই
রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আর এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো।
আমার কাকা ছিল না, কাকা কলকাতা গেছে, কাকিমাকে বলে দিয়েছে।
হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম বন্ধুরা। একটু হালকা হালকা হলুদ হবে, বেশি বেশি গ্যারগ্যারে হলুদ ভালো লাগবে না। দিয়ে দিলাম। এবার এটাকে আমি দু মিনিট ভেজে নেবো। ডাঁটা সমেত দু তিন মিনিট ভেজে নেবো। দু মিনিট ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো ঝিঙেটা। এবার ঝিঙেটা দেওয়ার পর আমি আরও পাঁচ ছ মিনিট এটাকে ভাজবো। বন্ধুরা আমি একসঙ্গে সব সবজি কিন্তু দিয়ে দিলাম না, স্টেপ বাই স্টেপ আমি সবজি ভেজে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর এইভাবে রান্না করলে খুবই টেস্টি হবে। পাঁচ ছ মিনিট ভাজবো। এরপর দিয়ে দেবো পোস্ত। পোস্ত বাটি ধোয়ার জলটাও আমি দিয়ে দেবো। বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম একেবারে। এবার এটাকে সুন্দর করে আমি কষাবো, ঠিক আছে? আর পাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি, যেহেতু একটু ঝোল ঝোল করব। আর এখানে দিয়ে দেবো আপনার ওই যে টমেটো কাঁচা লঙ্কাটা আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবার চার মিনিটের মতন আমি চার পাঁচ মিনিটের মতন কষিয়ে নেব। আর পাশে তো আমি গরম জল অলরেডি বসিয়ে দিয়েছি, যেহেতু একটু পাতলা ঝোল ঝোল করবো। এটা বন্ধ করে দিলাম। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন বন্ধুরা। আর এইভাবে একটু মানে সবজি দিয়ে পোস্তর ঝোল বানিয়ে খাবেন। এর মধ্যে একটু আপনারা একটু বড় বড় সাইজের চিংড়ি দিতে পারেন, ভালো লাগবে। চিংড়ি দিয়ে এইভাবে মানে সবজি দিয়ে ঝোল, বা অনেকে মৃগেল মাছ দিয়ে ঝোল খায়, রুই মাছ দিয়ে ঝোল খায়, মানে দেশি টাইপের যেগুলো মাছ হয়, মাছ দিয়ে হয় ঝোল করলেও ভালো লাগবে। তো বন্ধুরা আমার কষানোটা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো জল, একদম গরম জল, ফুটন্ত গরম জল। আর একটু ঝোল ঝোল মতন করবো, পাতলা ঝোল। এই জলটা দিয়ে দেওয়ার পর আমি আরও পাঁচ ছ মিনিট এটাকে ফোটাবো হাই গ্যাসে। আর লবণটা চেক করে নেব।
লবণ একটু লাগবে বন্ধুরা,
একলা কেটে
সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, আশা করি আর লাগবে না। এটা আমি ফিরছি পাঁচ পাঁচ থেকে ছ মিনিট পর।
ওই ফ্যানটা এই ছাদের উপর বসে। হ্যাঁ,
তো বন্ধুরা আমি এই কড়ার মধ্যেই রেখে দেবো। বন্ধুরা রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন।
থাকে। বাড়িতে বাড়িতে তো প্যাঁচ করো, চিত্ত রান্না।
আমাদের আমরা যেভাবেই খাই ঠিক আপনাদের কিন্তু সেইভাবেই দেখাই।
মানে যেদিনে নিয়ে গেছে তার পরের দিনে রাতে।
আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে বন্ধুরা। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এই গরমের দিনে এইভাবে পাতলা করে ঝোল মাছ হোক চিংড়ি হোক আপনাদের পছন্দ মতন দিয়ে খাবেন। আমি এটা নিরামিষভাবে বানিয়ে খেয়ে, মানে নিরামিষভাবে বানালাম আর কি।
এখানে তো আমাদের এখানে করে। হ্যাঁ।